আর ঝাঁকি দে একটা। ওই পড়ছে পড়ছে, ওই পড়ছে পড়ছে, ওইসে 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 ওইসে, ওইখানে আরেকটা গেছে ওইখানে। সালাদি তুমি দাঁড়িয়ে থাকো কেন গো আম খুঁটো বাদ দিয়া? আমি যাইতেছি না হামদানের। ওই পড়ছে পড়ছে পড়ছে।
ভালো এটা
সালাদি শুধু লাফায়, আম ধরবো সেটা পারে না।
দে।
এই পড়ছে পড়ছে। হ্যাঁ, এই তো সালাউদ্দিন গুড। এই পড়ছে পড়ছে, আরেকটা পড়ছে।
আরে ফেলবো।
পড়ছে।
ওই ওই একটা বসে করে।
ওই যাও যাও, ওই কে ওই ভিতরে,
ওই রে সবুজ।
ওই সাইডে নাম। দেখি দেখি আম দেখি সালাউদ্দিন। ওরে বাবা, রাখো রাখো রাখো। ওইখানে আরেকটা
ঠিক আছে।
কিখানে আম গেছে? ওই যে পড়ছে একটা। উঠাও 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 উঠাও।
আমি ভাই।
নাও সালাউদ্দিন, নাও না না সালাউদ্দিন। এই বউ বোকা, তুমি আম নিবা না? হুম, জায়গা মতো রাখো।
ওই
ও
ডাল পড়ছে,
হুম,
ডাল পড়ে।
নীরব নামে যা। ওই যে পড়ছে। হ্যাঁ, ওই যে আরেকটা গেছে, যাও নিয়ে এসো। এই আরেকটা পড়ছে। নীরব নামে যা। আর ই দিস না। এই যে একটা, ওই যে ওই যে ওই যে ওই যে গাছের নিচে। হ্যাঁ বোকা, এই যে পায়ের গাছের নিচে এই যে আম, এই যে।